শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। সিএনএন এর একটি বিশেষ প্রতিবেদন বলছে, শেখ হাসিনাকে প্রত্যর্পণে ভারতের কোনো ইচ্ছে নেই। ভারতের ইচ্ছের উপরই নির্ভর করছে সাবেক প্রধানমন্ত্রীর জীবনের গতিপথ। দুই মাস পর পরীক্ষামূলক ট্রানজিটের অংশ হিসেবে ভুটানের পণ্য খালাস শুরু। দেশটির প্রধানমন্ত্রীর ধারণা, কুড়িগ্রাম গেলেফু করিডোর নতুন দিগন্তের সূচনা করবে। ভূমিকম্প হলে উদ্ধারে কেনা যন্ত্রপাতির অধিকাংশই অচল ও বাতিল হয়ে গেছে। উদ্ধারের জন্য প্রশিক্ষিত ব্যক্তি মাত্র দুইশো। কওমি মাদ্রাসাকে মূলধারার শিক্ষার সমযোগ্যতায় আনছে সরকার। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। একসময় ধর্মনিরপেক্ষ নেত্রী হিসেবে পরিচিত ছিলেন একজন বিপ্লবী নেতার কন্যা। উনিশশো সত্তরের দশকে বাবার নৃশংস হত্যাকাণ্ডই তার রাজনৈতিক উত্থানের পথ তৈরি করে দিয়েছে। তবে শেখ হাসিনার বাংলাদেশের রাজনীতির শীর্ষে পৌঁছানোর পর ঘটে ক্ষমতা থেকে এক অবিশ্বাস্য পতন, যেতে হয় ভারতের নির্বাসনে। মার্কিন টেলিভিশন সিএনএন এর বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। শেখ হাসিনার অনুপস্থিতিতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আর তা কার্যকর হতে পারে যদি নয়াদিল্লি তাকে দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেয়। দু হাজার চব্বিশ সালের ছাত্র বিক্ষোভে সহিংস দমন নিপীড়ন চলায় ক্ষমতাচ্যুত এই নেত্রীকে মানবতা বিরোধী অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে। এখন তিনি দুই দেশের মধ্যে এক উত্তেজনাপূর্ণ অচল অবস্থার কেন্দ্রে পরিণত হয়েছেন। ঢাকা তার অপরাধের জন্য বিচারের মুখোমুখি করতে তাকে প্রত্যর্পণের দাবি জানাচ্ছে, যদিও তিনি জোর দিয়ে বলছেন তিনি এই অপরাধ করেননি। বাংলাদেশে কর্মরত ছিলেন এমন একজন ভারতীয় কূটনৈতিক অনিল ত্রিগুনায়েত। তিনি বলেন, নয়াদিল্লি শেখ হাসিনাকে কারাজীবন বা মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে নিজ দেশে ফেরত পাঠাবে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে তার। সাবেক এই প্রধানমন্ত্রী তার বিরুদ্ধে আনা অভিযোগগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছেন। এটি ভারতকে এমন একটি সম্ভাব্য ভিত্তি তৈরি করার সুযোগ দিচ্ছে যে তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ভারতের প্রত্যর্পণ আইন সেই সঙ্গে বাংলাদেশের সঙ্গে দেশটির প্রত্যর্পণ চুক্তিতেও রাজনৈতিক অপরাধের ক্ষেত্রে ব্যতিক্রম অন্তর্ভুক্ত করা হয়েছে, যা এ ধরনের পরিস্থিতির জন্য মূলত যুক্ত করা হয়েছে। এটি কোনো একটি দেশকে কারো অপরাধের ধরন রাজনৈতিক হলে তাকে প্রত্যর্পণের আবেদন প্রত্যাখ্যানের সুযোগ দিয়েছে।
দুই মাস আগে চট্টগ্রাম বন্দরে জাহাজ থেকে নামানো হয়েছিল ভুটানের ট্রানজিট পণ্যের প্রথম চালান। তবে সরকারি সংস্থাগুলোর এ সংক্রান্ত অনুমোদন না পাওয়ায় এতদিন খালাস করা যায়নি। গত সপ্তাহে বিভিন্ন সংস্থার অনুমোদনের পর তেইশে নভেম্বর রোববার চালানটি খালাসের প্রক্রিয়া শুরু করে ভুটানের পণ্য খালাসের জন্য নিযুক্ত বাংলাদেশের প্রতিনিধি। চব্বিশ নভেম্বর সোমবার চালানটি বন্দর থেকে খালাসের পর ভুটানের উদ্দেশ্যে নেওয়া হবে। দু হাজার তেইশ সালের বাইশে মার্চ দুই দেশের মধ্যে এই সংক্রান্ত চুক্তি ও প্রোটোকল সই হয়েছিল। ভুটান স্থলবিশিষ্ট দেশ হওয়ায় দেশটিতে কোনো সমুদ্র বন্দর নেই, ফলে তৃতীয় দেশের মাধ্যমে পণ্য আমদানি করতে হয়। বাংলাদেশের মাধ্যমে শুরু হওয়া পরীক্ষামূলক চালান পরিবহনে দেশটি সন্তুষ্ট হলে নিয়মিত পরিবহন শুরু হতে পারে, তবে এটি নির্ভর করছে ভুটানের সিদ্ধান্তের উপর। ভূমিকম্প সহ বড় কোনো দুর্যোগে উদ্ধার তৎপরতা চালানোর জন্য পর্যাপ্ত সরঞ্জাম দেশে নেই। গত উনিশ বছরে কেনা সরঞ্জামগুলোর অর্ধেকই মেয়াদ উত্তীর্ণ বা অচল হয়ে পড়েছে। সর্বশেষ তৃতীয় ধাপে সরঞ্জাম সংগ্রহের যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল, চার বছরে তার মাত্র বিশ শতাংশ কিনতে পেরেছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর। প্রয়োজনীয় সরঞ্জাম সংগ্রহে অধিদপ্তর এক হাজার আটশো একান্ন কোটি টাকার একটি প্রকল্প হাতে নিয়েছে দু হাজার একুশ সালে। এর আগে দু হাজার ছয় সাল থেকে দুই ধাপে দুইশো বারো কোটি টাকার সরঞ্জাম কেনা হয়েছে। সংগৃহীত সরঞ্জামগুলো সশস্ত্র বাহিনী ও ফায়ার সার্ভিসের কাছে হস্তান্তর করা হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে দেখা যাচ্ছে, সশস্ত্র বাহিনীকে দেওয়া বিশ শ্রেণীর আটশো সাতটি সরঞ্জাম অচল হয়ে পড়েছে। তেত্রিশ শ্রেণীর একশো একানব্বইটি সরঞ্জাম মেরামতের প্রয়োজন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অচল হয়ে পড়া গুরুত্বপূর্ণ সরঞ্জামের মধ্যে রয়েছে spreader, ramjack, breeding apparatus, crane, excavator, concrete cutter, power chains, manual drill machine, hydraulic excavator ও হুইলডোজার। ফায়ার সার্ভিস সূত্র থেকে জানা গেছে, সাত শ্রেণীতে পঁয়ত্রিশ ধরনের যন্ত্রপাতি তাদের প্রয়োজন। কওমি শিক্ষা ব্যবস্থাকে দেশের মূলধারার সাধারণ কারিগরি ও আলিয়া মাদ্রাসা শিক্ষার সমযোগ্যতায় আনার উদ্যোগ নিয়েছে সরকার। সাধারণ কারিগরি ও আলিয়া মাদ্রাসার পাশাপাশি কওমি মাদ্রাসার সর্বস্তরের যোগ্যতা ও দক্ষতার সনদকে আন্তর্জাতিক স্বীকৃত মানে উন্নীত করতে এবং পারস্পরিকভাবে সংহতিপূর্ণ করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সম্প্রতি বাংলাদেশ জাতীয় যোগ্যতা কাঠামো নীতিমালা দু হাজার পঁচিশের একটি খসড়া প্রণয়ন করেছে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ নীতিমালাটি গত ষোলোই নভেম্বর ওয়েবসাইটে জনমত যাচাইয়ের জন্য প্রকাশ করেছে।
তবে প্রস্তাবিত নীতিমালার উদ্দেশ্যে বলা হয়েছে, সাধারণ কারিগরি ও মাদ্রাসা শিক্ষার যোগ্যতার সংজ্ঞায়ন ও সমন্বয়, পূর্ব অর্জিত অভিজ্ঞতার স্বীকৃতি, জীবনব্যাপী শিক্ষার সুযোগ সৃষ্টি এবং আন্তর্জাতিকভাবে মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করতে হবে। প্রস্তাবিত কাঠামোতে দশটি স্তরে জ্ঞান, দক্ষতা ও সক্ষমতার শ্রেণীবিন্যাস করা হয়েছে। এর মাধ্যমে শিক্ষা ও প্রশিক্ষণের ধারাবাহিক অগ্রগতি এবং এক ধারা থেকে অন্য ধারায় স্থানান্তর সহজ হবে। এই নীতিমালার বাস্তবায়নে আন্তর্জাতিক মান অনুসারে গুণগত মান নিশ্চিত করার ব্যবস্থা ও বাস্তবায়ন নির্দেশিকা প্রণয়ন করা হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তা অনুসরণ করবে। তৃণমূল কংগ্রেস রাজ্য সরকারের এমএলএ হুমায়ুন কবিরের বক্তব্যকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক বিতর্ক। একুশে নভেম্বর শুক্রবার তিনি ঘোষণা দিয়েছেন, আগামী ছয় ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গায় নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। এটি সম্পূর্ণ হতে তিন বছর সময় লাগবে। বিভিন্ন মুসলিম নেতা এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। এই ঘোষণার পরপরই ফুঁসে উঠেছে ভারতের ক্ষমতাসীন হিন্দুত্ববাদী দল বিজেপির কেন্দ্রীয় এবং পশ্চিমবঙ্গের নেতারা। নতুন বাবরি মসজিদ নির্মাণের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে দলের মুখপাত্র গৌরব ভাটিয়া বলেন, এটি অপরাধমূলক রাজনীতির চূড়ান্ত রূপ এবং মমতা ব্যানার্জি হিন্দুদের প্রতি ঘৃণা এবং অবৈধ অভিবাসীদের প্রতি পক্ষপাত দেখাচ্ছেন। উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ প্রতিক্রিয়া জানিয়ে বলেন, ভারতের মাটিতে কোনো বিদেশি আক্রমণকারীর নামে একটি ইটও বসতে দেওয়া হবে না। সিন্ধু অঞ্চল ভবিষ্যতে ভারতে ফিরে আসতে পারে বলে মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সম্প্রতি এক অনুষ্ঠানে তিনি বলেন, সিন্ধু অঞ্চল আজ ভারতের সঙ্গে না থাকলেও সীমানা পরিবর্তন হতে পারে ও এই অঞ্চলটি ভারতে ফিরে আসতে পারে। রাজনাথ সিং বলেন, সিন্ধু নদের তীরবর্তী এই অঞ্চলটি উনিশশো সাতানব্বই সালে দেশভাগের পর পাকিস্তানে চলে যায় ও সেখানে বসবাসকারী সিন্ধি সম্প্রদায়ের অনেকে ভারতে চলে আসেন। ভারতের প্রতিরক্ষামন্ত্রী আরও বলেন, হিন্দুরা, বিশেষ করে লালকৃষ্ণ আদভানির মতো নেতারা ভারত থেকে সিন্ধু অঞ্চলের বিচ্ছিন্নতা কখনো মেনে নেয়নি। Bangladeshi doctor, nurse, care giver, technician এবং সংশ্লিষ্ট কর্মী সৌদি আরবে নিয়োগের জন্য একটি প্রাতিষ্ঠানিক জি টু জি ফ্রেমওয়ার্ক প্রস্তাব করা হয়েছে। সম্প্রতি রিয়াদে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নিয়ামতুল্লাহ ভূঁইয়া এবং সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয়ের কন্ট্রাক্টিং ও বিদেশি অফিস বিষয়ক মহাপরিচালক মোহাম্মদ বিন হাসান আল দুগাইসারের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে এই প্রস্তাব আলোচনা করা হয়।
সরকারি এক নথির তথ্য অনুযায়ী জানানো হয়, নিয়ামতুল্লাহ ভূঁইয়ার সাম্প্রতিক সরকারি সফরকালে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দু হাজার চব্বিশ পঁচিশ সালে এক হাজার দুইশো জন বাংলাদেশি গ্র্যাজুয়েট নার্স নিয়োগের বিষয়টি প্রশংসিত হয়। বাংলাদেশ তাদের কর্মদক্ষতা, পেশাদারিত্ব ও সেবার মান নিয়ে সৌদি পক্ষের মতামত চায় এবং প্রশিক্ষণ, ভাষাজ্ঞান এবং সামগ্রিক প্রস্তুতির উন্নয়নে পরামর্শ কামনা করে। ফুটবলে বাইসাইকেল কিকে গোল করা যেন নৈমিত্তিক কোনো ঘটনা নয়। এই দৃশ্য তাই নিয়মিত দেখাও যায় না। কিছুদিন বিরতি দিয়েই এই গোল করে কেউ কেউ আলোচনায় আসেন। কদিন আগে যেমন নেপালের বিপক্ষে বাইসাইকেল কিকে গোল করে আলোচনায় এসেছিলেন বাংলাদেশের হামজা চৌধুরী। কিন্তু অন্যদের জন্য বাইসাইকেল গোল বিরল হলেও চল্লিশ পেরোনো এক ফুটবলারের জন্য সেটি মোটেও কঠিন কিছু নয়। সেই ফুটবলারের নাম যে ক্রিস্টিয়ানো রোনালদো, সেটি বোধহয় আলাদা করে না বললেও হয়। সৌদি প্রো লিগে আল খালিজের বিপক্ষে ম্যাচে দেখা গেছে রোনালদোর বাইসাইকেল কিকে গোল করার এই দৃশ্য। ম্যাচের যোগ করার সময় খেলা চলছিল তখন। তিন এক গোলে এগিয়ে থাকা আল নাসরের জয় কেবলই সময়ের ব্যাপার। এমন সময় ম্যাচের ছিয়ানব্বই মিনিটে আক্রমণে ওঠে আল নাসর। দলীয় আক্রমণে ডান প্রান্তে বক্সের বাইরে বল পান বদলিতে নামা নাওয়াফ বাউশাল। বক্সে থাকা রোনালদোকে উদ্দেশ্য করে বল বাড়ান তিনি। উল্টো দিকে ফিরে রোনালদো তখন বাইসাইকেল কিকের প্রস্তুতিটা যেন নিয়েই রেখেছিলেন। টাইমিংটাও ছিল দারুণ। চেষ্টা করেও রোনালদোর শট আটকাতে পারেনি খালেজ গোলরক্ষক অ্যান্থনি মারেজ। বাংলাদেশ ও ভুটানের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা জোরদারে আঞ্চলিক যোগাযোগের গুরুত্ব তুলে ধরে কুড়িগ্রাম গেলেফু করিডোরকে অর্থনৈতিক অংশীদারিত্বের নতুন দিগন্ত বলে মন্তব্য করেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। তেইশে নভেম্বর ঢাকায় অনুষ্ঠিত দ্বিপাক্ষিক বৈঠকে তিনি এই করিডোরের মাধ্যমে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করার প্রত্যাশা ব্যক্ত করেন। ভুটানের প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশ ও ভুটানের যৌথ উদ্যোগে নির্মাণাধীন কুড়িগ্রাম স্পেশাল ইকোনমিক জোন এবং ভুটানের পরিকল্পিত বিশেষ প্রশাসনিক অঞ্চল গেলেফু মাইন্ডফুলনেস সিটি সংযুক্ত হলে দক্ষিণ এশিয়ায় নতুন অর্থনৈতিক প্রবাহ সৃষ্টি হবে। এর মাধ্যমে শিল্প বাণিজ্য সহযোগিতা নতুন মাত্রা পাবে। বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।